এখন আপনার এই যে দেখেন এইখানে এইখানে কিছু লোক এই বিল্ডিং এর যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলা পরিষ্কার করতেছে। তাহলে দেখেন যে একটা মানুষ যখন বিদেশের মাটিতে আসে, সে যখন কাজ করে তাহলে সে কতটা পরিমাণ রিস্কে এবং কি পরিমাণ মানে সাহস নিয়ে এই কাজটা করতে হয়, দেখছেন? তো হ্যালো দোস্ত, কি অবস্থা সবার? আসলে আজকের যে ব্লগটা সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর মেইন একটা রোডের কাছে আছি, যেখান থেকে বাস আসা যাওয়া করতেছে এবং আমার পিছনে দেখতেন বিশাল বড় বড় কিছু বিল্ডিং। তো এই যে এই বিল্ডিংগুলাতে যে গ্লাস লাগানো আছে সেই গ্লাসগুলা যারা পরিষ্কার করে, কারণ হচ্ছে প্রত্যেকটা বিল্ডিং এর যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলোকে পরিষ্কার করতে হয়। তাহলে এই যে সিঙ্গাপুরের এই কাজটা, এই কাজটা কিন্তু এতটাও সহজ নয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যারা এই কাজগুলা করে তাদের স্যালারিটা কীরকম আসে এবং তারা কতটা রিস্ক নিয়ে এবং কতটা পরিমাণ মানে সাহস নিয়ে এই কাজটা করে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তারই পিছনে কাজ চলতেছে, সেই বিল্ডিং এর যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলো পরিষ্কার করার। তো অবশ্যই আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। এখন আপনার এই যে দেখতেছেন যে গাড়িগুলো আসতেছে এইখানে, এই যে এই বিল্ডিংটা দেখতেছেন, এই পুরো বিল্ডিংটাই আপনার মনে করেন যে উপর থেকে। এখন আপনার এই যে দেখেন এইখানে এইখানে কিছু লোক এই বিল্ডিং এর যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলা পরিষ্কার করতেছে। তাহলে দেখেন যে একটা মানুষ যখন বিদেশের মাটিতে আসে, সে যখন কাজ করে তাহলে সে কতটা পরিমাণ রিস্কে এবং কি পরিমাণ মানে সাহস নিয়ে এই কাজটা করতে হয়, দেখছেন? আশা করি অবশ্যই দেখতেই পারতেছেন। শুধু এই একটা বিল্ডিং নয়, সিঙ্গাপুরের প্রতিটা বিল্ডিং এরই এইভাবে কাজ করতে হয়, যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলো পরিষ্কার করার জন্যে। তো অবশ্যই আশা করি যে আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। তা দেখলেনই তো যে পিছনে যে তারা আসলে কাজটা করতেছে, এই কাজটা কিন্তু আদৌ এতটুকু কিন্তু সহজ না। এই কাজটা কিন্তু করতে কলিজা লাগে, সাহস লাগে। আর শুধু এই বিল্ডিংটার মধ্যেই নয়, এই যে এখানে আশেপাশে যত রকমের বিল্ডিং দেখতেছেন সমস্ত বিল্ডিংগুলোতে কিন্তু একইভাবে এই গ্লাসগুলো পরিষ্কার করা হয়। এবং এটা তারা কিভাবে করে, ওই যে আপনাদেরকে দেখাই, ওই যে বিল্ডিং এর যে ছাদের উপর আছে বিল্ডিংটা, যে আপনার যে ছাদটা দেখতেছেন এই বিল্ডিং এর, ওই ছাদের উপরে তারা এই যে রশিটা আছে ঝুলানোর, এই রশির যেই মাথাটা আছে ওই ছাদের উপরে গিয়া লাগানো, ওইখান থেকে তারা মানে ওই যে ওইখানে রশি লাগানো, ওইখান থেকে তারা এই যে রশি দিয়া ঝুলা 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 আপনার এই যে দেখেন নিচে পর্যন্ত আসছে, একেবারে এই নিচ পর্যন্ত আসবে, একবারে এই মাটির নিচ পর্যন্ত আসবে। তারপরে এই যে পাশের যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংকেও সেম একইভাবেই কাজ করা হয়। যেই গ্লাসগুলো আছে, শুধু এই বিল্ডিং না, এই পুরো সিঙ্গাপুরের যত বিল্ডিং আছে সমস্ত বিল্ডিংয়ের কাজগুলাই এইভাবেই করা হয়। আশা করি আপনি দেখতে পাচ্ছেন এবং বুঝতেও পাচ্ছেন। এদিকেও আছে সেম, নতুনভাবে তৈরি হচ্ছে সব বিল্ডিং। তো এই প্রতিটা বিল্ডিংয়েরই কাজ এইভাবেই করে। তো দেখতেই পাচ্ছেন যতগুলা গ্লাস আছে এই বিল্ডিংয়ের, সমস্ত বিল্ডিংয়ের গ্লাসের কাজগুলা এইভাবেই করা হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে সিঙ্গাপুরের যত কাজ আছে, আপনি যত রকমের কাজ আছে, সমস্ত কাজের মধ্যে এই একটা কাজই হচ্ছে সবচাইতে সাহসী একটা কাজ, এবং তাদেরকে জানাই স্যালুট, এত পরিশ্রম করে কাজ করে এবং এতটা সাহস নিয়ে। তো বন্ধুরা সবাই তো দেখলেন, আপনাদেরকে দেখাইলাম। তো এখন আসি তাদের স্যালারির ব্যাপারটা। অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে সত্যিকারভাবে তাদের স্যালারিটা কি পরিমাণ হয় সেটা আমি জানি না আদৌ, তবে খুব কম হবে না, ভালো একটা অ্যামাউন্টের স্যালারি তারা পায়, কারণ যেহেতু এত পরিশ্রমের একটা কাজ করে। এবং আসলে বাহির থেকে দেখতে যেরকম দেখা যায় সেই রকম কিন্তু না। সিঙ্গাপুরে প্রত্যেকটা কাজেরই সেফটি আছে, প্রচণ্ড পরিমাণ সেফটি নিয়ে তারপরে কাজ করে। তো আপনি আর আমি বাহির থেকে দেখতে বোঝা যায় যে এই জিনিসটা করতে অনেক মানে অদ্ভুত মনে হলেও তারা কিন্তু এই কাজটা করে কিন্তু এতটা মানে কষ্ট মনে করে না। তো যাই হোক গাইস, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই সিঙ্গাপুরের যেই রেমিটেন্স যোদ্ধারা আছি আমরা যারা সবাই কাজকাম করি, প্রত্যেকেই যাতে করে এই জিনিসটা দেখতে পারে যে আমরা আসলে বিদেশের মাটিতে অনেক পরিশ্রম করে রেমিটেন্স পাঠাই বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।